হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে সোলোরা ম্যাপে টিভি টাওয়ারের ম্যাপে নামছি। আমার সবাই খালি বট কয়, আমার টিমমেটরা সবাই খালি বট কয়। আমি প্রো প্লেয়াররা জানি না আমি যে কতটা ভালো খেলি। তাই আজকে সোলো ভার্সেস নাইমা পড়ছে, একলা নাইমা পড়ছে মাঠের ভিতরে খেলতে। দেখেন এমন ফিটানি ফিটে হয়ে যায় সামনে নেমে চান্দু চান্দু চান্দুর মাথা খাই দিছি। ও না, মাথা খাইনি, দুঃখিত আমি, মাথা না খাইতে পারলো কি বডি শট মানে তো কিল তো পাইছি নাকি? হ্যাঁ কিল পাইছি, এটাই এনাফ। যেটাই হোক কিল করতে পারছি তো একটা কিল অত ওই পড়ছে। এখন দেখবেন আজকে কিল করতে করতে বন্যা বয়লাম আমি বলে বট, হ্যাঁ আমার বট কয়, কত বড় কলজা। দেখেন সামনে মনে এনিমি আছে, ওই আমারা গ্লো মারা এনিমি আছে, দিমো এক শট, ও মাই গড, তুম করে মাইরে দিছে প্যারা ফেল দিয়ে ওয়ান ট্যাপ। এটা আমার কোন দুঃখ কি কোনো কিচ্ছু কারণ নাই। গোলামের ভিতরে নাই মা দিন মায়ের এই গোলামের ভিতরে আমার এমন ফিডানি ফিডাইলো দৌড় থুক, আমি এমন ফিডানি ফিডামো দেখ বাপের নাম বলাইলাম গোলামের ঘরে গোলাম তুই খারা নাইমা লই। গাইস আপনারা দেখবেন নাইমা কি মাইরটা দিই হেরে আমি এমন মায়ের মায়ের মার মু মারতে মারতে মনে করো ওর কি কইতাম, ওর খাইতেছে না তো কিছু খারে নাইমা গান্ডালো এমন ফিডানি ফিডামো মাইরে দিছে। তুই আমার মারছত না ফরন মারছত দেখ গেল।